আজ কিন্তু ঘোষণা হলো যে আপনি আটটি অঞ্চলের দায়িত্ব নতুন করে পেলেন। আগামী দিনে এই সাংগঠনিক কি পরিকল্পনা নেবেন এবং কেমন লাগছে আপনাকে?
দেখুন, দল আমার প্রতি আস্থা রেখেছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি আমাদের মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি আমাদের অপূর্ব সরকার, ডেভিড দা এবং রবিউল আলম চৌধুরী চেয়ারম্যান, এনাদের যে আস্থা আমার প্রতি রেখেছেন সেই আস্থার মর্যাদা আমি অবশ্যই রাখব। এবং এই আটটি অঞ্চলের আমি সাংগঠনিকভাবে আমরা এমনিতেই ভরতপুরে তৃণমূল খুব শক্তিশালীভাবে আমরা আছি। তো এই আটটা অঞ্চলে যারা তৃণমূলের কর্মী এবং যারা এখনও মুখ ফিরে আছে কিছু তৃণমূল কর্মী, তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ভরতপুর ব্লকের দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আশা করি আমরা দলকে আরও ভালো জায়গায় নিয়ে যাব। এবং আমি চাইব যারাই তৃণমূল দলটা করে তাদের সকলকে আমি আহ্বান জানাবো, কারণ কেন্দ্রে যে বিজেপি সরকার, যে সাম্প্রদায়িক সরকার আছে, তাকে উৎখাত করার খুব ভীষণ প্রয়োজন। এবং এখানে কংগ্রেসের যিনি এমপি আছেন তিনি ভোটের সময় ছাড়া আমরা তাকে দেখতে পাই না। তো সেই কংগ্রেসকে যাতে আমরা এখান থেকে বিদায় করতে পারি সেই ব্যবস্থা আমি আগামী দিন করব।
বিগত দিনে যারা উত্তর পাটের আপনাদের যে সভাপতি ছিল সঞ্জয় সরখেল, আপনাদের আমরা দেখেছি যে বা অনেকবার আপনাদের সঙ্গে বাক বিতণ্ডা জড়িয়ে পড়েছিলেন। কি বলবেন, আগামী দিনে কি আপনাদের দলের সঙ্গে থাকবে বা আপনারা তাকে কীরকম মর্যাদা দেবেন?
দেখুন, আমার সঙ্গে কারোর তো ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, কিন্তু দলের সঙ্গে যদি কেউ বেইমানি করে থাকে তাকে কিন্তু আমি কোনোদিন প্রশ্রয় দিইনি, আগামী দিনও দেবো না। তো আমাদের এখানে যিনি সভাপতি বিগত দিনে উত্তরপাটের ছিলেন আর কি, তিনি অবশ্যই দলের সঙ্গে একটু বেইমানি করেছিলেন এবং কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে যে নোংরামোটা করেছিলেন, দল সেই জায়গায় চিন্তা ভাবনা করে আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি চাইবো আগামী দিন যারা দলের সঙ্গে বেইমানি করবে বা যারা বিগত দিনে দলের সঙ্গে বেইমানি করেছে সেই সমস্ত মানুষকে বর্জন করে যাতে ফ্রেশ মুখ নিয়ে এসে আমি ভরতপুর ব্লকে আগামী দিন তৃণমূল দলটাকে আরও শক্তিশালী করতে পারি, আমি কিন্তু সেই চেষ্টাই করব।
কি বার্তা দেবেন এলাকার বাসিন্দাকে, সভাপতি?
এলাকার বাসিন্দাকে আমি ধন্যবাদ জানাবো এবং সকলকে আমি আবেদন জানাবো, এই যে সাম্প্রদায়িক শক্তি বিজেপি যেভাবে মাথাচাড়া দিচ্ছে দেশে, তাতে আমাদের সম্প্রীতি নষ্ট হতে যাচ্ছে। তো আমরা চাইবো দু হাজার চব্বিশের যে নির্বাচন, আমাদের ব্লকের আটটে যে অঞ্চল আছে সমস্ত মানুষকে আমি একটাই আবেদন জানাবো, আমরা ভারতবর্ষে বসবাস করি, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, বিশেষ করে বাংলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সম্প্রীতির বার্তা নিয়ে চলেন, আমি সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাবো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভরতপুর ব্লক থেকে যাতে বিজেপি এবং কংগ্রেসকে উচ্ছেদ করতে পারি, তার জন্য তারা যেন আমার হাতকে শক্তিশালী করে।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।